হিন্দু সনাতন ধর্মে বেশ কিছু তিথি রয়েছে যেগুলো খুবই পবিত্র যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য। আর বলা হয় এই বিশেষ তিথিতে আমরা যে কাজই করি না কেন আমাদের জীবনে তার প্রভাব পড়েই থাকে, যার মধ্যে অন্যতম হল বৈশাখ মাসের এই অক্ষয় তৃতীয়া। যে কোনো শুভ অনুষ্ঠানের জন্য, যে কোনো ব্যবসা নতুন শুরু করার জন্য, এছাড়া নতুন জমি বাড়ি কেনার জন্য এই দিন অত্যন্ত শুভ। এই বিশেষ দিনে অনেক মানুষই বিভিন্ন ধরনের জিনিস কেনাকাটাও করে থাকেন। তো প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানব এই বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে আপনার সৌভাগ্য বৃদ্ধির জন্য কোন কোন জিনিস আপনি বাড়িতে নিয়ে আসবেন, অর্থাৎ আপনি কিনবেন। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক। প্রথমেই যে দ্রব্যটির কথা বলবো তা হলো সোনা। এই সোনা হিন্দু ধর্মে অত্যন্ত মূল্যবান একটি ধাতু, যা জীবনের সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে। এছাড়া সোনার মতো রূপাও অনেক শুভ বলে মনে করা হয়। এই দিনে লক্ষ্মী গণেশের ছবি রয়েছে এই রকম কোনো রূপার মুদ্রা কিনতে পারেন। এছাড়া রূপার কোনো পাত্রও নিতে পারেন অথবা রূপার গয়নাও নিয়ে আসতে পারেন। তবে সকলের পক্ষে তো সোনা রূপা কেনা সম্ভব হয়ে ওঠে না, তাই আপনারা চাইলে তামা বা পিতলের বাসনও কিনতে পারেন। তবে এই দিনে লোহার তৈরি কোনো জিনিস বাড়িতে নিয়ে আসবেন না বা কিনবেন না। যে সমস্ত ব্যক্তি বহুদিন ধরে বাড়ি বা জমি কেনার কথা ভাবছেন, তারা এই বিশেষ দিনে তা ক্রয় করতে পারেন, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়া আপনি যদি নতুন গাড়ি কিনতে চান বা যে কোনো ধরনের যানবাহন কিনতে চান, তাহলে এই অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনে তা কিনতে পারেন। এতে যাত্রা নিরাপদ হয়ে থাকে বলে বিশ্বাস করা হয় শাস্ত্রে। এই দিন জীবনে সমৃদ্ধি নিয়ে আসে যে সমস্ত দ্রব্য সেগুলোও কিনতে পারেন, যেমন ইলেকট্রনিক্স কোনো জিনিসপত্র, যেমন ল্যাপটপ, ফোন, স্মার্ট ওয়াচ ইত্যাদি। এছাড়া কৃষিক্ষেত্রের সাথে যুক্ত এরকম ব্যক্তিরা কৃষিকাজে ব্যবহৃত যে কোনো ধরনের যন্ত্রাংশ, ট্র্যাক্টর ইত্যাদি কিনতে পারেন। বলা হয় এই দিনে এই সমস্ত দ্রব্যগুলি কৃষিক্ষেত্রের অনেক উন্নতি ঘটিয়ে থাকে।
আপনারা চাইলে এই দিনে নতুন জামা কাপড়ও কিনতে পারেন, যা অত্যন্ত সৌভাগ্যের প্রতীক। এছাড়া এই দিনে আপনারা বইও ক্রয় করতে পারেন। বই হলো জ্ঞান, প্রজ্ঞা ও সমৃদ্ধির প্রতীক। যে সমস্ত ব্যক্তিরা বই পড়তে পছন্দ করেন বা পড়াশোনার সাথে যুক্ত, তারা এই অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনে বই ক্রয় করতে পারেন। এছাড়া এত কিছু দ্রব্য যদি আপনারা নাও কিনে থাকেন, তাহলে অল্প কয়েকটি টাকা দিয়ে একটি অন্তত কড়িও নিয়ে আসতে পারেন, যা মা লক্ষ্মীর পূজার কাছে এই কড়িটি রেখে দিন, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। এছাড়া যদি আপনারা এই সমস্ত দ্রব্য কিনতে নাও পারেন, তাহলে আপনারা আপনাদের গৃহে ব্যবহৃত যে নিত্য প্রয়োজনে লাগে সেই নুন আপনারা এই দিন কিনতে পারেন। সেটা সন্ধক লবণ হলে খুবই ভালো হয়। এই দিন আপনারা নুন কিনে লক্ষ্মী ঠাকুরের কাছে রেখে দিন। পূজা মিটে গেলে তারপর সেই নুন রান্নার কাজে ব্যবহার করুন। কারণ এই লবণ বা নুনকে প্রাচীন কাল থেকেই সমৃদ্ধির প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে এবং বিশেষ ধরনের উপায়ও এই লবণ দিয়ে করা হয়ে থাকে। তো আপনারা চাইলে এই কয়েকটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস এই অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনে বাড়িতে আনতেই পারেন। কারণ এই অক্ষয় তৃতীয়ার দিনটি অতি পবিত্র দিন, কারণ এই দিনেই রাজা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে আসেন। তাই এই দিন গঙ্গা স্নানেরও খুবই মাহাত্ম্য রয়েছে। এছাড়া মহাদেব এই দিনই আরাধনায় সন্তুষ্ট হয়ে কুবেরদেবকে প্রচুর ধন সম্পদ দান করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনেই সত্যযুগের সমাপ্তি হয়ে শুরু হয়েছিল ত্রেতা যুগের। এছাড়া বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামেরও জন্ম হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার বিশেষ তিথিতে। তাই অবশ্যই আপনারা এই দিনটিতে বাড়িতে লক্ষ্মীনারায়ণের পূজা করুন, পাশাপাশি গণেশজিরও আরাধনা করুন। তো প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।